কোরআনের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কোরআনের কথা মনোযোগ দিয়ে চর্মকানে আল্লাহর দেওয়া কান দিয়ে মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ তাদেরকে অন্তর থেকে সুন্নত তরিকায় আমল করার যোগ্যতা দিবে। আজকে আমরা কোনো কিছু শুনি না, কয় সমস্যা কি, রেকর্ডিং চালু কর, পরে আবার শুনে নেব। এই জন্য মানুষের মেমোরি দুর্বল হয়ে গেছে। আগের মানুষ মোবাইল ছিল না, এই জন্য যা বলেছেন এটা তার মুখস্থ রাখতে হয়েছে, কারণ ভুলে গেলে গেল। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এখন মানুষ দিন দিন দুর্বল হইতেছে। আগে কামলা কিষান নিজেই জমির মধ্যে হাল চাষ করছে, নিজেই লাঙ্গল দিয়েছে। আমি নিজেই আমার বাবার সাথে জোয়ালের উপর বসে থেকেছি, উনি টেনে টেনে মাটি সোজা করছে। আর এখন পাওয়ার টিলার আসছে, এরপরে আস্তে আস্তে এখন উন্নত প্রযুক্তি আসার কারণে ধান কাটা কামলা রোয়ার দরকার নাই, মেশিন দিয়ে ধান কাটা। জোরে বলেন ঠিক কিনা? এতে মানুষ দিন দিন কর্মক্ষম হচ্ছে, কর্মশীল হচ্ছে, না দিন দিন কুড়ার ঢেবি। খালি ডায়াবেটিস, ওইটা তো কমন রোগ, ওইটা নিয়ে কোনো মন্তব্য নেই। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, এটা পৃথিবীর নিয়ম। কোন লোহা যদি কিনে নিয়ে আপনি বাড়িতে উঠায় রাখেন, ওই লোহা এক বছর পর লোহা থাকবে না, জং ধরে শেষ। ওয়াজ মাহফিলগুলিও তো আজকে সার্কাস খেলার রূপ ধারণ করেছে। এই যে দিয়েছে, নাম লিখেছে পর্দার সহিত মা বোনদের ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে। আমার চেহারা দেখতেছে পর্দা হচ্ছে, নাম দিছে পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। এই বলেন তো ইনশাআল্লাহ চুরি করবো, এত ইমান আছে? বিসমিল্লাহ মদ খাবো হবে? এই জন্য চুরি করা একটা অপরাধ, বিসমিল্লাহ বলা আর একটা অপরাধ। হারাম কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করলে গুনাহ হয় ডবল। এই জন্য যুবক খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, হাফ প্যান্ট পরে ফুটবল খেলতে নেমেছে, হুজুরকে বলতেছে হুজুর দোয়া করেন আজকে যেন দুইটা গোল দিতে পারি। হুজুর দোয়া করবি না রে? এই জন্য বিনয়ের সাথে বলতে চাই, গত কয়েকদিন আগেও বলছি, একজন মুসল্লি এসে বলছে হুজুর দোয়া করেন। কিসের দোয়া? কয় মেয়েটা নাচে গানে চান্স পেয়েছে, বিদেশে যাবে ডান্স করার জন্য দোয়া করেন। দোয়া করতেছে, দোয়া চাইতেছে ওর মেয়ে নাচ গান করবে, দেহ ঝুলাইয়া কামাই করবে, সেটা দোয়া বরকতের দোয়া, মানে যারা আর একটু ঝুলাইতে পারে। মানুষ কতটা নিকৃষ্ট আর নোংরা হলে এই পর্যায়ে নামে। মেয়ে নাচে আর বাপ খুশি হাততালি দেয়। বলেন তো এর চাইতে প্রস্টিটিউট পতিতালয়ে জন্ম নেওয়া পৃথিবীর কোনো মানুষ হতে পারে? নিজের মেয়ের দেহ দোলায় আর বাপ নাচে। এ নাই বাংলায় নাই এরকম লুচ্চা বাপ নাই? নিজের মেয়েকে সাজিয়ে মা নিয়ে যায় আর মা বোরকা পরেছে, ওই ঢঙ্গের মায়ের বোরকা ছিঁড়ে ফেলে মেয়ের গায়ে দেওয়া উচিত, কারণ মায়ের তো বিয়ে হওয়ার পর সন্তান পারছে, যেটার দরকার পর্দা, ওরে নিয়ে গেছে ল্যাংটা করে। জোরে বলেন ঠিক কিনা?
দুঃখে কথাটা জোরে বের হয়েছে, কিন্তু শুনে দেখেন এটাই বাস্তবতা। আমার গাড়ি প্রায় 9 মিনিট আপনাদের এই গেটে ছিল। মা বোনদের আসার সিস্টেম দেখতেছি চোপে চোপে, আমি তো গাড়ির কালো গ্লাসের ভিতরে দাদি নানি সবগুলোই দেখি বোরকা পরা। যেগুলো নাতিন আল্লাহর হস্তে ওগুলো ফ্রি সার্ভিস, বোরকা পরলেও জানালা খোলা, মানে দোকান তিন দিকে বাউন্ডারি, সামনে শাটার খোলা। এই শাটার খুলে রেখে এসে চিকাশি বাজারে বিসমিল্লাহ বলা টাইম পাবে চোর বেটা? শাটার খোলা আছে যে দোকানের, ওই দোকানে কি চোর ঢুকতে বিসমিল্লাহ বলা লাগবে? সব তো খোলা, তো বোরকা পরে মুখ খোলা, এটা তো শাটারের মতোই। এই জন্য মা বোনদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, মাহফিল শুনতে আসবেন দিন শিখার নিয়তে, বক্তার চেহারা দেখতে নয়। আমি তো এমন কোন আজব জঙ্গলের মানুষ নয় যেটা আপনার স্বামীর ভিতরে নাই, আমার ভিতরে কি বেশি আছে? আপনার স্বামীর ভিতরে যা আছে, আমিও তো একজন পুরুষ। সুতরাং আমার বউ বেটি যেমন আপনার জন্য দেখা হারাম, আপনার বউ বেটির জন্য আমার দেখা চেহারা দেখা সওয়াব না গুনাহ? এটা লাগাইছেন কেন? ভাইয়ারা আমার, বাপ জানেরা আমার, না যার টাকা দিয়ে কিনছেন সে বুঝবে এটা। বিনয়ের সাথে অনুরোধ, কোন বক্তা দলিল নয়, কোন ব্যক্তি বললো এটা দলিল নয়, দলিল হলো ওইটা যা কোরআন সুন্নাহ বর্ণিত নিয়ম। জরুরতান ওলামা একরাম এখন ফতুয়ার কিতাবে এটা বলেছেন, কোরআন হাদিস সংরক্ষণের জন্য এটা প্রয়োজন দেখে আমরা অতটুকু করি, এটাও আজ থেকে 4 বছর আগে আমাদের ছিল না। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, কোরআনের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কোরআনের কথা মনোযোগ দিয়ে চর্মকানে আল্লাহর দেওয়া কান দিয়ে মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ তাদেরকে অন্তর থেকে সুন্নত তরিকায় আমল করার যোগ্যতা দিবে। আজকে আমরা কোনো কিছু শুনি না, কয় সমস্যা কি, রেকর্ডিং চালু কর, পরে আবার শুনে নেব। এই জন্য মানুষের মেমোরি দুর্বল হয়ে গেছে। আগের মানুষ মোবাইল ছিল না, এই জন্য যা বলেছেন এটা তার মুখস্থ রাখতে হয়েছে, কারণ ভুলে গেলে গেল। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এখন মানুষ দিন দিন দুর্বল হইতেছে। আগে কামলা কিষান নিজেই জমির মধ্যে হাল চাষ করছে, নিজেই লাঙ্গল দিয়েছে। আমি নিজেই আমার বাবার সাথে জোয়ালের উপর বসে থেকেছি, উনি টেনে টেনে মাটি সোজা করছে। আর এখন পাওয়ার টিলার আসছে, এরপরে আস্তে আস্তে এখন উন্নত প্রযুক্তি আসার কারণে ধান কাটা কামলা রোয়ার দরকার নাই, মেশিন দিয়ে ধান কাটা। জোরে বলেন ঠিক কিনা? এতে মানুষ দিন দিন কর্মক্ষম হচ্ছে, কর্মশীল হচ্ছে, না দিন দিন কুড়ার ঢেবি। খালি ডায়াবেটিস, ওইটা তো কমন রোগ, ওইটা নিয়ে কোনো মন্তব্য নেই। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, এটা পৃথিবীর নিয়ম। কোন লোহা যদি কিনে নিয়ে আপনি বাড়িতে উঠায় রাখেন, ওই লোহা 1 বছর পর লোহা থাকবে না, জং ধরে শেষ। তাহলে দুনিয়ার একটা লোহা, এটা দামি, সবচেয়ে শক্তিশালী জিনিস, এটা কাজ না করলে যেমন জং ধরে নষ্ট হয়ে যায়, মানুষের ব্রেন হলো আল্লাহর দেওয়া পবিত্র সম্পদ। এটার মধ্যে গান, এটার মধ্যে গীবত, এটার মধ্যে শেখায়ত, এটার মধ্যে টেলিভিশনের ছবি, এটার মধ্যে ভিসিআরের ছবি, এটার মধ্যে মোবাইলের ছবি, মেমোরির মধ্যে লোড হয়ে গেছে শয়তানি দিয়া। এখন কোরআনের ওয়াজ শুনে হুজুর যতই বোঝানোর চেষ্টা করতেছে, পাইল্লা হুজুররা কই থাকে। ধরে বলেন ঠিক কিনা?